ঘুম থেকে উঠে বৃষ্টিটা দেখে খুব মনে হচ্ছিল যাই গিয়ে ছাদে ভিজে আসি, সেটা আর উপায় হলো না। তো যাই হোক, দিনটি শুরু করছি চিয়া সিডের জল খেয়ে। গুড মর্নিং সবাইকে, আমি পারমিতা, আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমি আমার ছেলে একটু বেরোবো বলে তাই জন্য আমরা তাড়াতাড়ি লাঞ্চ করেও নিয়েছিলাম। আর দিনটি ছিল শনিবার। তো চলো আমরা কোথায় যাচ্ছি, কিভাবে যাব, সেগুলো সব কিছু জানতে পারবে আমাদের সাথে থাকলে। আমরা এখন যাচ্ছি দিদির বাড়ি। কর্মসূত্রে দুজনে বাইরে থাকি বলে সেইভাবে দেখা হয় না। দুজনেই যেহেতু সেম টাইমে কলকাতায় এসেছি, তো দেখা করাটা তো ম্যান্ডেটারি। তাই আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বর মেট্রো করে। দক্ষিণেশ্বর থেকে বালি যাব। আমাদের বাড়ি থেকে বালি যেতে প্রায় এক ঘন্টার বেশি লেগে যায়। তো মেট্রোটা রয়েছে বলে অনেকটাই সুবিধা হয়েছে, তাই জন্য আমরা মেট্রো ধরে চলে যাচ্ছি দক্ষিণেশ্বর। ওখান থেকে অটো করে বালি যেতে হয়। মেট্রো করে যেতে তো খুব ভালোই লাগে, কিন্তু সবথেকে বেশি বোর হচ্ছিল আমার ছেলেটা। স্টেশনগুলো যাচ্ছে আর বলছে মা নামবো, মা নামবো, কখন আসবে মিমির বাড়ি, কখন আসবে। তো একটু ফাঁকা হয়েছে বলে ট্রেনটা, তাই জন্য একটু খেলাধুলাও শুরু করে দিয়েছে। তো এইভাবে আমরা পৌঁছে গেলাম দক্ষিণেশ্বর স্টেশনে। স্টেশন আসতে না আসতেই দক্ষিণেশ্বরে এত লোকে লোকারণ্য, কি বলবো, মাথায় মাথায় লোক, মানে কতক্ষণে ট্রেনে উঠে সিটটা ধরবে। তো আমরা এসকেলেটারে করে বেরিয়ে গেলাম স্টেশন থেকে। তারপরে বাইরে বেরিয়ে দেখি আকাশটা সুন্দর লাগছে এত, তারপরে আবার একটু ভয়ও লেগে গেল। ভয়ের কারণ একটাই, বৃষ্টি পড়লে ছাতা ব্যাগে নেই, মা আর ছেলে পুরো কাক ভিজে হয়ে বাড়ি ঢুকতে হবে। এখনও অটোতে করে যেতে হবে অনেকটা রাস্তা। তাই এই গুটি গুটি পায়ে আমরা অটোর দিকে এগিয়ে গেলাম। অটোতে বসেছি, তাও কি ভিড়। এই রাস্তায় ভিড় হবে না সেটা কি কখনো হয়? সবসময় ভিড় থাকে। তো ভিড় এড়িয়ে আমরা চললাম। অটোতে উঠতে না উঠতেই আবার মনটা ভালো হয়ে গেল। বালি ব্রিজ দিয়ে যখন যাচ্ছি এত সুন্দর লাগছে, আর এত সুন্দর গঙ্গার এই হাওয়াটা, মনটা প্রায় জুড়িয়ে যাচ্ছিল। যখনই এই রাস্তাটা দিয়ে দিদির বাড়ি যাই তখনই মনে হয় একটু থেমে যাই, নিজের সাথে একটু সময় কাটিয়ে তারপরে চলে যাব, কিন্তু সেইটার সুযোগ হয় না, অটো করেই যেতে হয়। তো এই দেখতে দেখতে আমাদের রাস্তা শেষ হয়ে গেল। বেলুড় মঠের সামনে আমাদের অটোওয়ালা নামিয়ে দিল। তো সেখান থেকে একটা টোটো করে বাড়িতে ঢুকতে হবে। বাড়ি ঢুকতে না ঢুকতেই আমার ছেলে সুপার এক্সাইটেড, কারণ ওখানে গিয়ে ও যাকে দেখবে তার জন্য খুব এক্সাইটেড থাকে। তো আমরা লিফটে করে চলে এলাম দিদির ঘরের সামনে। চলো দেখতে পারবে এরপরের সারপ্রাইজটা। ফাইনালি আমরা চলে এসেছি আমাদের দিদির বাড়ি। Welcome to Kaju. হুম, যাই হোক, এই হলো আমাদের কাজু, যাকে দেখার জন্য আমার ছেলে উৎসুক হয়ে থাকে। সবসময় বলি, যখনই বেরোবো দিদির বাড়িতে যাওয়ার জন্য তখনই বলি যে কাজুর বাড়ি যাব, কাজুর বাড়ি যাব। এই হলো আমার হাসমুখ দিদি, যে সবসময় হাসে আর মানুষকে হাসাতেও খুব ভালোবাসে। চলো দেখতে পারবে আস্তে আস্তে সব কিছু। এখানে রয়েছে ওর বোন আর ওর যা। এটা হলো ওর বোন আর এ হলো ওর যা। এই হলো আমাদের কাজু। সবাইকে দেখে কাজু এত দুষ্টু করছিল, আমার দিদি একদম অস্থির হয়ে পড়েছে ওকে সামলাতে সামলাতে। আর তার থেকে আমার ছেলে শান্ত হয়ে গেছে। আবার এইদিকে দিদি রান্নাঘরে একটু আম কাটছিল ওম খাবে বলে। তো ওমকে যেই আম দেওয়া হলো, কাজুও পাগল হয়ে গেছে আম খাবে বলে। তো যাই হোক, কাজুকেও আবার আম দিয়ে দেওয়া হয়েছে। কাজুও আবার গিয়ে দিদির কাছে দাঁড়িয়ে আছে, ওকে আম দেওয়া হবে বলে। ও আম খাচ্ছে, দিদি খাইয়ে দিচ্ছে। ওখানে খাওয়া হয়ে গেছে, এখন আবার ওমের সামনে এসে দাঁড়িয়ে আছে। ওম আবার দিচ্ছে ওকে আম খেতে। তো ও স্পুন দিয়ে দিচ্ছে না, ও হাত দিয়ে দিতে একটু ভয় পাচ্ছে, তাই আমি আবার ওকে কাজুকে খাইয়ে দিলাম। দিদি হাতের কাজগুলো শেষ করে তারপরে সবাই মিলে গল্প করছিলাম আমরা। তো গল্প করতে করতে এই ফাঁকে আমাদের ডিনারের সময় হয়ে গেল। ওমকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে আমরা সবাই চারজন মিলে খেতে বসে পড়লাম রাতের খাবার। তো রাতে দিদি চাইনিজ অর্ডার করেছিল, তো সবাই মিলে চাইনিজ খেলাম। দিদি আর আমি তো অনেক দিন পর ভালো একটু চাইনিজ খেলাম, কারণ কলকাতার বাইরে কোথাও মনে হয় ভালো খাবার পাওয়া যায় না, বিশেষ করে চাইনিজটা।
রাতটা তো অনেক হয়ে গেছিলো, তাই আমাদের খিদেটাও বেড়ে গেছিলো। তো দিদি গরম করতে দেওয়ার আগেই নিজেই আগে খেয়ে নিচ্ছে, বলছে না আমি এখনই খেয়ে নিই, তারপরে আবার গরম হোক তারপরে খেয়ে নেব। খাওয়া দাওয়ার গল্পটা সমালতালে চলছিল আমাদের, তাই সব কিছুই দেরি হয়ে যাচ্ছিল। তো খাওয়া দাওয়া করতে করতে গল্পটাও বেশ জমে গেছিলো, তো ভুলেই গেছিলাম ঘড়ির কাঁটা কটা বেজে গেছে। তো সব কিছু গুটিয়ে টুটিয়ে যখন আমরা ঘুমোতে যাচ্ছি তখন রাত প্রায় দুটো পেরিয়ে গেছে। তো বুঝতেই পারিনি কখন সময়টা এত এগিয়ে গেল। তো যাই হোক, এইভাবে রাতটা চলে গেল। পরদিন সকালবেলায় উঠে আকাশটা এত ভালো লাগছিল ব্যালকনি থেকে, দৌড়ে আমি আবার ছাদে চলে এসেছি। দিদিদের ছাদ থেকে আবার বেলুড় মঠের চূড়োটা দেখা যায়, তাই তোমাদেরকে একটু দেখালাম। এদিকে দেখুন দুজনে মিলে খুনসুটি করছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো তোমরা। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।